ডায়রিয়া প্রকোপ দুর্লবপুরে বহু মানুষ আক্রান্ত বসানো হয়েছে স্বাস্থ্য শিবির বাঁকুড়া জেলার জলঘাটি ব্লকের অন্তর্গত দুর্লমপুর লোহারপাড়া এলাকায় ডাইরিয়া প্রকোপ চাঞ্চল্য গত পরশু দিন থেকে শুরু হয় পরিস্থিতি ধীরে ধীরে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকে বর্তমানে বহু মানুষ অমর কানুন গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে উল্লেখ্য ডাইরিয়াতে আক্রান্ত হয়ে মারা যান এক মহিলা পরিস্থিতির সামাল দিতে এলাকায় দ্রুত বসানো হয়েছে স্বাস্থ্য শিবির আক্রান্তদের উপযুক্ত চিকিৎসা এবং পর্যবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে স্থানীয় লটিয়াবনি গ্রাম পঞ্চায়েত এবং দুর্লভপুর ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে গ্রামের বাড়ি বাড়ি গিয়ে কীটনাশক স্প্রে ব্লিচিং পাউডার এবং সাবান বিতরণ করা হয়েছে এছাড়াও এলাকায় উপস্থিত ছিলেন গঙ্গাজলঘাটি ব্লক প্রশাসন স্থানীয় জনপ্রতিনিধিরা রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের সদস্য এবং সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন তাদের সম্মিলিত উদ্যোগে পরিস্থিতি বর্তমানে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীল কলোনি এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে থাকছে লোনের সুবিধা ফিফটি পারসেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো টাকা টাকা চুরাশি মাসে পরিশোধ করুন বিশদে জানতে ফোন করুন এইট তবু সতর্কতা অবলম্বনের জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এলাকার জল খাদ্য গ্রহণ পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক থাকলেও সকলে মিলে এই পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করছেন কিবা যেমন রান্না বাননা করে ঘরে সেরা কমে খাওয়া দাওয়া করিছে আচ্ছা দিয়ে তো বমি পায়খানা কার হইছে মিয়াটা হইছে ছিলাটা হইছিল ওই মোড়ে দেখাই ঠিক হই গেছে তাই ঠিক আছে কতজন আছে কতজন মানে মানে কি গুনবো আমার پیشنট নিম দস্ত আছে কাথা কি গুনবো বলো কখন দিনের মধ্যে হই গেছে পরশু দিন শুক্রবার থেকে লটিয়াবনি গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্লভপুর গ্রামের খেদমজুর পাড়াতে আমরা দু চারজন মানুষ দেখলাম যে তারা ডায়রে আক্রান্ত হলো আমরা তৎক্ষণাৎ তাদেরকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল গতকাল সেই সংখ্যাটা অনেকটা বেড়ে গিয়েছিল এই মুহুর্তে আমাদের অমরকানন হাসপাতালে প্রায় আমাদের পঁয়ত্রিশের বেশি রোগী ভর্তি আছে আমাদের যে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সেখানে আমাদের সুন্দরভাবে চিকিৎসা চলছে লুটিয়াবনি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির এলাকার আমাদের বিশিষ্ট যারা ব্যবসায়ী মানুষ সমাজসেবী মানুষ সর্বোপরি দুর্লপুর ট্রাকার অ্যাসোসিয়েশন তারাও এই কাজে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসছেন আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তাদেরকে ব্লিচিং গ্রামে স্প্রে করানো টিউওয়েলগুলোর জল পরীক্ষা করানো সহ সমস্ত আমরা কাজকর্ম করছি আমাদের দুর্গপুর ট্রাক অ্যাসোসিয়েশনের কর্মকর্তা আমাদের বাসুদেব মিশ্র মহাশয় এসেছেন উনিও বললেন আমাদের ডিটিও এর সম্মানীয় সভাপতি গৌতম মিশ্র মহাশয় উনি নির্দেশ দিয়েছেন পাঠিয়েছেন আমাদের বাসুদেব মিশ্র মহাশয়কে মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য ওনারা বললেন যেহেতু যারা আমাদের ইফেক্টেড তারা সবাই খুবই গরিব পরিবারের মানুষ তাই তাদের ওষুধপত্র যেটা কেনার দরকার তারা তার খরচা বহন করবে প্রত্যেকটি বাড়িতে ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমাদের ব্লিচিং সাবান সহ যেগুলো আমাদের সচেতনতামূলক অবলম্বন ব্যবহার করা উচিত তারও তারা সাপ্লাই আজ বিকাল থেকে করবে পশ্চিমবঙ্গ সরকারের আমাদের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে প্রায় দশ হাজার জলের বাউচেসছে এসছে আমাদের বিশুদ্ধ পানীয় জল তারা আমাদের ট্যাঙ্কার করে পাঠাচ্ছে আমরা গ্রামের মানুষকে পঞ্চায়েত সদস্য প্রধান সকলেই আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে সচেতন করছি তারা যেন যে কারণে রোগটা হয়েছে সেই জায়গার থেকে যেন তারা একটু দূরে থাকে পুকুরের জল যেন ব্যবহার না করে টিউবওয়েলের জল এই মুহুর্তে যেন তারা না খায় সবাই যেন সাবানে হাত ধুয়ে খাবারটা খায় যেগুলো সচেতনতামূলক কাজকর্ম রয়েছে সেগুলো আমরা সবাইকে সচেতনটা করছি আশা করছি আজকের পর থেকে আমাদের অনেকটা অবস্থার উন্নতি ঘটছে আমাদের স্বাস্থ্য দপ্তরের মেডিকেল ক্যাম্প কাল থেকেই তারা আছে আমাদের সম্মানিয়া বিমএইচ ম্যাডাম মহাদেব এসেছিলেন জয়েন্ট সাহেব এসেছিলেন আমাদের বিএমএইচ ম্যাডাম বলে গেলেন যে আমাদের এই ক্যাম্পটা এখনও যতদিন না আমাদের রুগীরা ভালো হচ্ছে বা আরও যাতে না স্প্রেড করে রোগটা তার জন্য থাকার আরও চার পাঁচ দিন যদি থাকতে হয় সেটা থাকবে আমাদের অভিজ্ঞ ডাক্তারবাবুদেরকেও এখানে পাঠিয়েছেন তারাও এখানে বসে মানুষকে একদিকে সচেতন যে কাজ সেটা করছে অন্যদিকে প্রাথমিক চিকিৎসা যেগুলো ওয়ারেস এস পাউডার থেকে শুরু করে যেগুলো দেওয়া দরকার ডাক্তারি ভাষায় সেগুলো মানুষের বাড়িতে বাড়িতে তারা সাপ্লাইটা দিচ্ছে আশা করি ভালো থাকবে সকলে ভালো থাকুন এটাই আমরা চাইছি থেকে পাতিয়া